নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। তো চলো বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কতটা মিস করছে সে তোমাকে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন। আর অবশ্যই অনেকেই জিজ্ঞাসা করো, খালি বারবার অনেকেই মেসেজ করতে থাকো, কমেন্টস করতে থাকো, এটা কি আজকের রিডিং, এটা কি আজকের রিডিং। আমার রিডিং কিন্তু একদম আমি মানে সেই দিনেরই রিডিং করেই কিন্তু আমি আপলোড করি, মানে কোনো আগের রিডিং আমি আপলোড করি না ওইভাবে। তো যে রিডিংই আপনি দেখছেন সেই রিডিং যেদিনকে পাচ্ছেন সেই দিনকারই রিডিং, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো যে অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে, তোমাকে নিয়ে তার মনের মধ্যে কি চলছে। আর বলবো অবশ্যই দেখতে পাবে, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। আর তোমরা তো জানোই যে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে গেলে সেটা বুকিং করে নিতে হয়, পার্সোনাল প্রেডিকশন। তো তা সেটা যারা যারা চাইছো তারা বুকিং করো। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। Six of Swords, Eight of Wands and Page of Wands. বন্ধুরা, সে তো সিম্পলি তোমার সঙ্গে কথা বলতে চাইছে এবং তোমাকে ভীষণ মিস করছে আজকে, ভীষণ ভীষণ একটা মিসিং এনার্জি। অ্যান্ড তোমার জন্য কোথাও একটা পিওর লাভ মনের মধ্যে যেন, যাকে বলবো যেন হুটোপাটি করছে একদম, মানে তোমার সঙ্গে রিলেশনশিপটা যাতে গ্রো করুক সেটাই কিন্তু আলটিমেটলি ওনার সাবকনসিয়াস মাইন্ড চাইছে। বাট দেখো কনসিয়াস মাইন্ডে কিন্তু উনি নিজেকে প্রোটেক্ট করে আছে। উনি হয়তো তোমার সঙ্গে সেইভাবে ক্লিয়ারলি কোনো কথাবার্তা বলছে না, ক্লিয়ারভাবে হয়তো তোমার কথার আনসার দিচ্ছে না, তোমার সঙ্গে সেইভাবে যোগাযোগে মানে থাকছে না, মানে একটা কন্টিনিউ প্রসেসে থাকছে না। কারণ কোথাও এই যে নিজেকে নিজেকে কোথাও একদম গুটিয়ে রাখার চেষ্টা করছে, কারণ কোথাও হয়তো তার মনের মধ্যে এখনও পর্যন্ত কোনো এক্সের থিঙ্কিং, কোনো মানুষকে নিয়ে এখনও উনি কিন্তু ফিল করে, কোনো পিছনের মানুষকে নিয়ে, কোনো মানুষ তার জীবনে ছিল যার রেশ কিন্তু এখনও তার জীবনে রয়ে গেছে এবং সে কোথাও তোমাকে তো চাইছেই, বাট তার মনের মধ্যে এমন কোনো মানুষের রেশ রয়ে গেছে যেখান থেকে বেরিয়ে সে তোমার সঙ্গে যে একটা গুড স্টার্টিং করে দেবে, সেটাতে কোথাও গিয়ে তার মনের মধ্যে একটা কোথাও একটা ধাক্কা লাগছে, যে ধাক্কা খাচ্ছে সে, যে সে সে কি করবে, তার কি পুরোপুরি নিজেকে তোমার সঙ্গে ইনভেস্ট করে দেওয়া দরকার, নাকি কিছুটা হলেও যে মানুষটির জন্য পিছনে পিছনে তার কিছুটা ইমোশন ছিল তার জন্য এখনও অপেক্ষা করার দরকার। সেটা সেই যে একটা কনফ্লিক্ট তার মাথার মধ্যে চলছে, সেটা থেকে সে এখনও পুরোপুরি বেরোতে পারছে না। কিন্তু কোথাও দেখতে পাচ্ছ এখানে কিং অফ কাপস এসে গেছে। পিছনে যে মানুষটির জন্য এক ইমোশন তার ছিল, কিন্তু তার থেকেও কয়েক গুণ বেশি ইমোশন কিন্তু এখন সে তোমার জন্য ফিল করছে। বাট কোথাও ওই যে নিজের মনকে নিজে বিশ্বাস করতে পারছে না যে এটাই কি সত্যি, এটাই কি রিয়েলিটি, আমি কি সত্যি আমার সেই পিছনের মানুষের থেকে তোমাকে বেশি ভালোবেসে ফেলছি। মানে এই যে রিয়েলিটি, এটার অ্যাকসেপ্টেন্স ওনার মধ্যে কোথাও কিন্তু পুরোটা আসছে না, এবং সেই জন্যেই তার এখনও কোথাও হয়তো সে এখনও কোথাও দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। বাট দেখো king of cups and six of swords, তো কোথাও কিন্তু সে মানে নিজের ভিতরে ভিতরে কিন্তু তোমার সঙ্গে তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমার কথা ভাবছে, এবং মনের মধ্যে তার এটাই চলছে হয়তো তোমার সঙ্গেই আমার আগামীতে রিলেশনশিপটা কন্টিনিউ হবে। মানে এটা কোথাও ওনার মাইন্ডের মধ্যে আছে, বাট কোথাও ওই যে বলছি যে একটা অ্যাকসেপ্টেন্স, একটা মেনে নেওয়া ব্যাপারটা এখনও তৈরি হচ্ছে না। যে মানে ওনার খালি মনে হচ্ছে আমি সেই পুরনো মানুষটাকেই হয়তো এখনও চাই, এখনও সেই পুরনো মানুষটার জন্যই হয়তো অপেক্ষা করে থাকা দরকার। মানে ওনার যে পরিস্থিতি সেই অনুযায়ী সে কিন্তু সেইগুলোই এখনও চিন্তা ভাবনা নিয়ে স্টাক হয়ে আছে। কিন্তু কিন্তু ওই যে ওনার অন্তর মন যে তোমার সঙ্গে কখন যে এগিয়ে পড়েছে উনি বুঝতেই পারছে না। মানে এইটা, এই যে জিনিসটা তার মধ্যে ঘটে গেছে, এটা এখনও তিনি কিন্তু বুঝতে পারছে না, কিন্তু এটা বুঝতে পারবে। কিন্তু সেই বুঝতে পারাটা এখনও সময় লাগবে ওনার একটু। সিক্স অফ সোর্স এসেছে, সিক্স অফ সোর্সে কি হয়, একটু লেট হয়, ইমোশনটা প্রচুর থাকে, বাট কোথাও ওই যে যে একটা এই যে প্রবলেমেটিক সিচুয়েশনটা, এটা সব সময় যে পার্টনারের সঙ্গেই তা নয়, কিছুটা পরিস্থিতিরও প্রতিকূলতা আছে। মানে পরিস্থিতিটা এমনভাবে তাকে মানে বিপরীত পরিস্থিতি তৈরি করে দিচ্ছে যে সে ভাবতে বা নিজের মধ্যে মানে এই যে নিশ্চিত একটা চিন্তা ভাবনা আসা, সেটাতেই প্রতিকূলতা আছে। মানে এই যে তোমাকেই উনি ভালোবেসে ফেলেছে, তোমার সঙ্গেই ওনার আগামীটা উনি দেখতে চলেছে বা এটাই ঘটবে, এইটার যে অ্যাকসেপ্টেন্স, এটা আসতে এখনও দেরি হচ্ছে। এবং তবে উনি কিন্তু কোথাও কিন্তু কোথাও অ্যাবসেন্স মাইন্ডে ওনার তৈরি হয়ে গেছে যে তোমার সঙ্গেই ওনার আগামী ফ্যামিলি তৈরি হতে চলেছে। কিন্তু সেই জায়গাটা পুরোপুরিভাবে মেনে নিয়ে এগোতে ওনার একটু হয়তো লেট হবে, কারণ ওনার মধ্যে কিছুটা এখনও প্রতিকূলতা বাধা আছে, এইট অফ ওয়ান্ডস। বাট তবুও মন কিন্তু আনচান করছে আজ সকালে যে তোমার সঙ্গে কখন কথা বলবো, কখন একটু নিজের নিজে মনের কথাগুলো বলে একটু শান্ত হব, ভীষণভাবে চাইছে। কারণ কোথাও দেখো ওয়ান্ডসের কার্ড এসে গেছে, ফায়ার এনার্জি, বাট এখানে সোর্সেরও এনার্জি আছে, কাপসের এনার্জি আছে, বাট এখানেও ওয়াটার আছে অ্যান্ড এখানেও কাপসের এনার্জি আছে। তো সেখানে কোথাও দেখতে পাচ্ছি ফায়ার তো কোথাও এয়ার অ্যান্ড ওয়াটার দুটো দিয়েই তো নিভে যাওয়ার একটা প্রবণতা এসে যায় না, তো সেই জায়গা থেকে আগুনটা জ্বলছে তো বটে, বাট বারবার যেন একটা নিভে যাওয়ার জায়গা এসে যাচ্ছে, যে ওই যে নিশ্চিত হতে পারছে না, নিজের মনটাকে নিশ্চিত করতে পারছে না যে হ্যাঁ এটাই রিয়েলিটি, আমার মন কোথাও এগিয়ে পড়েছে, আমার মন কোথাও তোমাকেই চাইছে। এবং উনি যে কোথাও একটা জার্নি স্টার্ট করে দিয়েছে তোমার সাথে, সেটা এখনও হয়তো কোথাও বাস্তবিকভাবে হয়তো ঘটেনি, কিন্তু তার মাইন্ডের পুরো নাইনটি ফাইভ পারসেন্ট জুড়ে যে তুমি আছো সেইটা কোথাও এখনও তিনি নিজে শিওর করছে না, ইনশিওর মানে ওনার মধ্যে শিওরিটি ব্যাপারটা এখনও আসছে না, বাট এসে যাবে, খুব ফাস্ট ফাস্টই আসবে, কারণ এইট অফ ওয়ান্ডস আছে অ্যান্ড পেজ অফ ওয়ান্ডস, যেহেতু ফায়ার এনার্জি আছে, হাওয়া লাগলে নিভে গেলেও কখনও কিন্তু সেই প্রতিকূল প্রতিকূল জায়গাটাকে কোথাও দাবিয়ে দিয়ে ফায়ার কিন্তু জ্বলতে থাকে। হুম, কোথাও কিন্তু হাওয়া না হলে আবার ফায়ারটা জ্বলেও না। তো সেই জায়গা থেকে একটা সময় আসবে যখন কিন্তু ফায়ারকে আর কেউ নিভিয়ে নিভিয়ে দিতে পারবে না, সে কিন্তু জ্বলতেই থাকবে, আগুন কিন্তু জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে। কারণ এখানে ইমোশান প্রচুর প্রচুর ইমোশান আছে। এবং কোথাও এই যে পিছনে যে দেখতে পাচ্ছি ফোর অফ কাপস, মানে পিছনে কারোর জন্য যে একটা কিছুটা হলেও ইমোশন এখনও বাকি পড়ে আছে, এই জায়গাটা পুরো উনি বুঝতে পারবে ধীরে ধীরে যে ওটা লস্ট, ওই জায়গাটা আর ফিরে আসবে না, এবং তোমার সঙ্গেই সম্পর্কটা এগোতে চলেছে। এটা উনি খুব তাড়াতাড়ি ফাস্ট ফাস্টই বুঝতে চলেছে। এবং কোথাও কিন্তু ওনার যা আজকে কার্ড এসেছে, ওনার মধ্যে যে প্রবণতা আছে, যে মিসিং এনার্জি আছে, প্রচুর মিস করছে তোমাকে, মানে মনটা ছটফট করছে, কিন্তু তবুও উনি নিজেকে দমিয়ে রাখার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু তোমাকে কল মেসেজ করবে, আজকে তোমাকে কিন্তু মেসেজ করতে পারে উনি হঠাৎ করে। তুমি হয়তো খুব রেস্টলেস, নিজে ভাবছো কখন মেসেজ করবে, কখন কল করবে, হয়তো আজকে কল করবেই না, মেসেজ করবেই না, মানে এইরকম একটা টেন্ডেন্সি আছে তোমার মধ্যে, চিন্তা ভাবনা আছে। বাট নো, উনি কিন্তু হঠাৎ করে হঠাৎ করে তুমি যখন থেকে এখন থেকে রিডিংটা দেখছো, হতে পারে পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে উনি কল মেসেজ করতে পারে এবং যখন কল মেসেজ করবে তখন প্রচুর কথা বলবে, প্রচুর তোমার সঙ্গে নিজের সারাদিনের গল্পকে শেয়ার করবে এবং তার কোথাও তার কোথাও জার্নিতে যে প্রবলেমগুলো সে ফেস করছে সেগুলো নিয়েও তোমার সঙ্গে কিন্তু আলোচনা করবে। সে কেন এখনও তোমার সঙ্গে পুরোপুরি ইনভলভমেন্টে যাচ্ছে না সবটাই তোমাকে বলবে। তো ওয়েট করো, অবশ্যই যোগাযোগ আসবে। আজকে কল মেসেজ আসার পূর্ণ প্রবণতা এখানে আছেই আছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই যে তোমার ভালবাসার মানুষ তোমাকে কবে ডিরেক্ট প্রপোজ করবে। এখনও তো এখানে দেখতে পাচ্ছি হয়তো ডিরেক্ট প্রপোজাল আসেনি। তো চলো দেখে নেব এই মানুষটি তোমাকে কবে ডিরেক্ট প্রপোজ করবে। এই মানুষটির দিক থেকে তোমার জন্য কবে ডিরেক্ট প্রপোজাল আসবে, এই মানুষটির দিক থেকে তোমার জন্য কবে ডিরেক্ট প্রপোজাল আসবে, এই মানুষটির দিক থেকে তোমার জন্য কবে ডিরেক্ট প্রপোজাল আসবে, এই মানুষটির দিক থেকে কবে ডিরেক্ট প্রপোজাল আসতে চলেছে। হুম, আসবে। দেখো, দেখতে পাচ্ছ কার্ডগুলো? ওরে বাবা, দেখো টেম্পারেন্স আসবেই আসবে। উনি যতই নিজেকে প্রোটেক্ট করুক না কেন, নিজে ডিপ্রেশনে আছে, নিজে স্ট্রেসের মধ্যে আছে, বুঝতে পারছে না কি করবে, হতাশার মধ্যে ভেঙে পড়ছে, বাট মনটা চাইছে, মনটা চাইছে যে বলে ফেলি, মনের কথাটা বলে ফেলি, কিন্তু কোথাও কিন্তু উনি সেই একটা মানে এমন একটা চাপা ডিপ্রেশন, মানে ওনার কি করা উচিত উনি ঠিক বুঝে উঠতে পারছে না এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু স্ট্রেসের মধ্যে থাকলেও নিজেকে দমিয়ে রাখার এখনও চেষ্টা করবে। তো ডিরেক্ট প্রপোজাল আসবেই আসবে, কারণ উনি পারবে না, নিজেকে থামিয়ে রাখতে পারবে না। টেম্পারেন্স এসে গেছে ওনার দিক থেকে একটা কোথাও এবারে এগোনো, মানে এগিয়ে আসা, পদক্ষেপ নেওয়ার জায়গা কিন্তু তৈরি হতে চলেছে এবং সেটা কোথাও কিন্তু দেখতে পাচ্ছি এখনও হয়তো সময় নিতে পারে। এটা জুলাই মাস মাসটা ভীষণভাবে প্রবণতা আছে ওনার দিক থেকে যোগাযোগ আসার। হুম আইদার জুলাই মাস অর ফাইভ মান্থের মধ্যেই কিন্তু তোমাদের মধ্যে যোগাযোগ, মানে যোগা সরি ভুল বলে ফেলেছি, মানে ওনার দিক থেকে যে ডিরেক্ট প্রপোজাল বা পদক্ষেপ নেওয়া সেই ব্যাপারটা কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? মানে উনি কিন্তু মানে এবারে কিন্তু ডিরেক্ট একটা তোমাকে কথা বলবে, মানে তোমাকে তোমার কাছে প্রকাশ করবে মনের ভাষাটা, মনের মধ্যে কি চলছে প্রকাশ করবে, তোমাকে সব কথাগুলো একদম স্বচ্ছভাবে পরিষ্কারভাবে তোমাকে বলবে এবং তোমাকে কোথাও তুমি দেখবে সেটা কোথাও তোমাকে প্রপোজই করছে, ডিরেক্টলি ইনডিরেক্টলি তোমাকে প্রপোজ করছে, এটা তুমি বুঝতে পারবে, দেখতে পারবে। এবং অনেকের জন্য এটা কিন্তু কোনো এক্সট্রা রিলেশনশিপ, ওকে, অনেকের জন্য অনেকের জন্য এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, বা হতে পারে তোমাদের মধ্যে কেউ ম্যারিড হতে পারো, তো তার জন্য এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হিসেবে গণ্য হচ্ছে। বাট ভালোবাসার হাত যে ওনার দিক থেকে আসছে সেটা একদম পারফেক্ট, কিন্তু একটু সময় নেবে, আইদার জুলাই মান্থ অথবা কামিং ফাইভ মান্থের মধ্যে যোগাযোগ আসতে চলেছে, মানে তার দিক থেকে ডিরেক্ট প্রপোজাল আসতে চলেছে, পদক্ষেপ নিতে চলেছেন এবারে উনি। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের, তোমার যে লাভ লাইফ, আমি অনেকদিন এইটা করা হয়নি, তোমার যে লাভ লাইফ, সেই লাভ লাইফে আগামী টু মান্থের মধ্যে যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই কি থেকে যাচ্ছে নাকি আসছে নতুন কোনো মানুষ? চলো দেখে নেব। এই রিডিংটা অনেক দিন করা হয়নি, তো আজকে করব। যে দেখব কামিং টু মান্থের মধ্যে, মানে যারা যারা তোমরা এখন রিডিংটা দেখছো তারা মানে এটা May মান্থ প্রায় শেষ, তো জুন জুলাই, হুম এই টু মান্থের মধ্যে যাকে নিয়ে আজকে তুমি রিডিংটা দেখতে এসেছো এই মানুষটি কিন্তু তোমার, এই মানুষটি কি তোমার লাইফে থেকে যাচ্ছে নাকি আসছে অন্য কোনো নতুন মানুষ? এই মানুষটি কি তোমার লাইফে থেকে যাচ্ছে টু মান্থের মধ্যে নাকি আসছে নতুন কোনো পার্সন? চলো দেখি, টু কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, চলো দেখি এই মানুষটি কি থেকে যাচ্ছে। ওয়াও, the sun card বন্ধুরা, অবশ্যই থেকে যাচ্ছে। কি যেরকম বলেছি টু মান্থ মানে জুন জুলাই, তো জুলাই মান্থে ওনার দিক থেকে একদম প্রপোজাল আসতে চলেছে এবং উনি তো থাকছেই থাকছে। অ্যান্ড দেখি অন্য কোনো মানুষ কি আসছে বা থাকছে। অবশ্যই বন্ধুরা, জাস্টিস অ্যান্ড টেম্পারেন্স, এখানে অন্য কোনো রিলেশনশিপও থাকতে পারে বা আসতে পারে নিউলি, নতুনভাবে আসতে পারে। তো হ্যাংড ম্যান, তুমি কিন্তু একটা হ্যাংড পজিশনে পড়ে যাবে যে তুমি কি করবে। তো একটা মানে টু রিলেশনশিপ, এখানে তিনটে চারটে মেজর আর কানা, তো কোথাও একটা মেজারলি কিছু ঘটতে চলেছে জুলাইয়ের মধ্যে তোমাদের, তোমার জীবনে লাভ লাইফে মেজারলি কোথাও তুমি কিন্তু মানে বড় রকমের একটা কোথাও একটা কি বলবো যেন মনে হবে যেন ভূমিকম্প হয়ে গেল, কি হচ্ছে এটা তুমি নিজে বুঝতে পারবে না। এই মানুষটির দিক থেকে ডিরেক্ট প্রপোজাল আসছেই আসছে, সে দেখবে একেবারে কোথাও মানে একদম মানে ঘোড়া ছুটিয়ে ধ্বজা উড়িয়ে চলে এসেছে তোমার লাইফে, ডিরেক্ট প্রপোজাল দিয়ে দিয়েছে। এবং নতুনভাবে অন্য কোনো মানুষও তোমার দিকে একদম এগিয়ে আসতে চলেছে।
এবং তুমিও কোথাও এগিয়ে চল চলেছো তার দিকে। তো এই দুইয়ের মধ্যে পড়ে তুমি কিন্তু কোথাও হ্যাংড হতে চলেছো, কি করবে বুঝে উঠতে পারবে না। দুটো রিলেশনশিপ নিয়ে তুমি কিন্তু ভীষণ হ্যাংড থাকছো, ভীষণ টাফ সিচুয়েশন এসে যেতে চলেছে। তো এই সমস্যাটাকে একটু হ্যান্ডেল করা উচিত বা তোমাকে একটু বুঝে এগোনো উচিত, সব দিকটা একটু বুঝে এগোনো উচিত। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই ইউনিভার্স তাহলে আজকে এই সম্পর্কের জন্য কি মেসেজ দিতে চলেছে। তুমি যে মানুষটিকে নিয়ে দেখতে চলেছ, এই মানুষটিকে নিয়ে ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে। ইউনিভার্স এই মানুষটির সঙ্গে যে রিলেশনশিপ তোমার, তার জন্য কি ইউনিভার্স মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিতে চলেছে। হুম, Eight of Pentacles and Six of Swords. দেখলে প্রবলেম আছে, ইউনিভার্স বলছে প্রবলেম আছে, বাট সিক্স, এখানেও সিক্স অফ প্যান্টিকলস, তো সিক্স সিক্সের কম্বিনেশন বন্ধুরা। তো প্রবলেম আছে, বাট এটা কিন্তু গ্রো করবে, এই সম্পর্কটা গ্রো করতে চলেছে। অ্যান্ড সম্পর্কটার মধ্যে এরকমও হতে পারে তার দিক থেকে ম্যারেজ প্রপোজাল এসে গেল, এই রকম যোগ পর্যন্ত দেখা যাচ্ছে। তো অবশ্যই স্ট্রাগলের পরে কিন্তু এই সম্পর্কে একটা ব্রাইট জায়গা তুমি দেখতে চলেছো, একটা উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু আসতে চলেছে। বাট এখনও হয়তো সাফারিংস থাকবে, হয়তো আট দিন বা আট সপ্তাহের একটা সাফারিংস থাকতে পারে, কিন্তু সম্পর্কটা যে গ্রোথ নিচ্ছে সেটা কিন্তু ইউনিভার্স একদম জানিয়ে দিয়েছে। তো সবাই thank you God, thank you universe type করো অ্যান্ড সবাই five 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 chant type করো অ্যান্ড চ্যান্টও করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।